আসসালামাইকুম নিজের বলার মতো একটা গল্পের আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি ইকবাল বাহার আপনারা জানেন ঘুরে দাঁড়ানোর গল্প নামে এই অনুষ্ঠানটি আমরা ইউটিউবে লাইভ থেকে সম্প্রচার করে থাকি গত সাড়ে ছয় বছরে এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন থেকে আমরা যে টানা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি প্রতিনিয়ত শিখিয়ে যাচ্ছি তার আসলে ইম্প্যাক্টটা কি সেখান থেকে আসলে তারা কি শিখেছে আমাদের শিক্ষার্থীরা আমাদের মেম্বাররা আমাদের যারা উদ্যোক্তা হয়েছেন তারা কতটুকু নিজেকে বদলাতে পেরেছেন কতটুকু পরিবর্তন হয়েছে তাদের জীবনে কতটা তাদের চিন্তা ভাবনায় পরিবর্তন এসেছে। সেই শেয়ার তাদেরকে বেশি বেশি কাছে পরিচিত করে দেওয়া তাদের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করা যাতে করে আগামী দিনে তাদের সেল তাদের সঙ্গে মানুষের যোগাযোগ আরো বেড়ে যায় এবং আপনারা যারা দেখছেন যারা এখন উদ্যোক্তা হন নাই বা হবেন বা হয়েছেন তাদেরকেও এই এখানে এসে আপনাদের গল্প সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষের কাছে এবং বিশ্বের প্রায় পঞ্চাশটা দেশের আমাদের প্রবাসীদের কাছে ছড়িয়ে মূল করে চলে আজকের দুজন অতিথি আমার পাশে আছেন দিনাজপুরের মেয়ে এবং থাকেন ঢাকায় গল্প আমরা শুনবো এবং আমাদের সাথে আছেন আলামিন আলামিন বাঘেরহাট থেকে এসছেন দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আপা আপনাকে দিয়ে শুরু করতে চাই আপনার জীবনের গল্পটা একটু শুনবো এগিয়ে যাওয়ার পথে এই ফাউন্ডেশন আপনাকে আসলে কতটা সহায়তা করেছে প্রথমে ধন্যবাদ জানাই স্যার আপনাকে অসংখ্য আমাকে এখানে এটিভি লাইভে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি মাস্টার্স পাস করে কলেজে জয়েন করেছিলাম স্যার কিছুদিন চাকরি করার পরে আমার দুইটা ছোট বেবি হয় মানে পাশাপাশি হয় হওয়ার কারণে বেবি ছোট তার কারণে আমি চাকরিটা কন্টিনিউ করতে পারি নাই এরপরে আমি একটা কোচিং সেন্টার খুলি স্যার কোচিং সেন্টারে মোটামুটি ভালোই হচ্ছিল এর পাশাপাশি আমার একটু উদ্যোক্তা হওয়ার ইচ্ছে ছিল স্যার দুই সাল থেকে আমি পেন্টিং নিয়ে কিছু কাজ করতাম মানে হালকা পাতলা আর কি এতে করে ফিউচারে ওটা দিয়ে আমি কিছু করতে পারি তো তখন থেকে আমি একটার পর একটা ট্রেনিং নাই পেন্টিং এর উপরে আমি অনেকগুলো ট্রেনিং নেই স্যার নেওয়ার পরে যখন দুই সাল শেষের দিকে আমরা শুনতেছি যে করোনা আসবে তখন অনেক মানুষ জবলেস হয়ে পড়বে তো আমি জানতাম আমার তো হাজবেন্ড একটা প্রাইভেট কোম্পানিতে জব করেন আমার তখন একটু ভয় আসা শুরু হয় যে যদি আমার হাজবেন্ড এরও যদি জবটা চলে যায় তখন সেই ক্ষেত্রে আমরা কি করব আমি তখন পঞ্চাশ টাকা নিয়ে আমি কিছু প্রোডাক্ট কিনে নিয়ে আসে কিছু কাপড় কিছু কেমিক্যাল কিনে নিয়ে আসে শুরু করি স্যার যখন বিশ দিকে আসে আমি যখন পেন্টিং গুলো করি স্যার পেন্টিং করতে কিন্তু খুব বোরিং লাগে স্যার তখন আমি কি করি বিভিন্ন মোটিভেশনাল ট্রেনিং যারা দেন ওনাদের ট্রেনিং গুলো আমি মোবাইলে শুনি আর আমি পেন্টিং গুলো করি করতে করতে একসময় দেখা যায় যে আপনার একটা ট্রেনিং আসলো ওখানে আপনার কিছু মোটিভেশনাল ট্রেনিং ওখানে আসলো আমি ওখানে সার্চ দিয়ে দিয়ে আপনার সবগুলো লেকচার আমি ওখান থেকে শুনলাম শোনার পরে আমি জানলাম যে বলার মতো একটা গল্প ফাউন্ডেশন নামে আপনার একটা গ্রুপ আছে আমি ওখানে জয়েন হয়ে গেলাম হওয়ার পরে আবার দেখলাম যে একটা মেসেঞ্জার গ্রুপ আছে যেখানে নব্বই দিন ক্লাস হয়ে তা আমি সেখানে জয়েন হয়ে স্যার জয়েন হওয়ার পরে টানা নব্বই দিনের আপনার করি করার পর এবার কিন্তু আমার মনে মধ্যে একটা শক্তি আসলো স্যার যে আমি মনে হয় এবার একটু কিছু করতে পারবো আগে কিন্তু হ্যাঁ শেখা হয়েছে ব্যবসাটা কিভাবে করে স্যার আমাদের ফ্যামিলিতে কেউ কখনো ব্যবসা করে নাই স্যার আমি ব্যবসা কিভাবে করব আমি কিছুই জানি না তো আপনার যখন ট্রেনিং গুলো নিলাম স্যার তখন আমার ফিফটি পার্সেন্ট কনফিডেন্স আসলো যে আমি মনে হয় একটু পারবো এরকম মনে হইলো স্যার তখন আমি শুরু করে দিলাম দেওয়ার পরে থেকে আপনার যে একটা ওখানে একটা সেশনে লেখা ছিল যে আমরা যেন একটা বছর আমি যেন মেন পুঁজি থেকে কোন রকম টাকা পয়সা না বের করি স্যার তো সেভাবেই আমি আপনার পদ্ধতি ফলো করে আমি সেভাবে আসতেছিলাম স্যার এরপরে দেখা যায় যে এক বছর পরে থেকে আমি ওই যে করোনার যে আমার হাজবেন্ড জবলেস বলতে কি জব আছে কিন্তু স্যালারি নেই হ্যাঁ ওই স্যালারিতে তাকে থাকবে অনেক ঘটনা ঘটছে এরকম স্যার তখন আমি কি করলাম স্যার ওখান থেকে আমি প্রেসিডেন্ট তারপর আদার্স যে পেমেন্ট গুলো সেগুলো আমি দেওয়া শুরু করলাম দুর্দান্ত খুবই দুর্দান্ত আপনার এই শাড়ি কিন্তু আজকে খোঁজ করবে সবাই কেনার জন্য খুবই চমৎকার মাশালা আসলে না দেখে বোঝা যায় না যে এত সুন্দর কাজ করেছে এবং কালার কম্বিনেশনটা তো অসাধারণ খুবই সুন্দর হয়েছে এছাড়া আর কি হ্যান্ডপেন্ট এর শাড়ি সেট বেবি ড্রেস আছে আর হ্যান্ডপেন্ট এর শালও আছে শীতের শাল আমি আমি হ্যান্ডপেন্টের তৈরি করি কেমন সেল করেন এখন মাসে। মাসে পঁচানব্বই থেকে এক লাখ টাকার মতো সেল করি স্যার আমার হ্যাঁ লাখ টাকার প্রায় আমার ফ্যাক্টরিটা একটু ছোট স্যার এই আমার সেলটা একটু কম কিন্তু আমি ফিউচারে প্ল্যান নিছি আমি একটা ল্যান্ড কিনছি দুই বিঘা জমির উপরে আমি একটা ফ্যাক্টরি করব ওইটা একটু গ্রাম সাইডে আর আমি চাচ্ছিলাম যে আমাদের গ্রামের যে লোকগুলো ওরা অনেকাংশে শিক্ষিত আছে বাট জব পায় না স্যার আসলে তো এখন জব দেওয়া খুব কঠিন হয়ে গেছে আমি ওদেরকে কাজে লাগাইতে পারবো স্যার আপনি বড় করার আমি আবার আসবো আপনার স্বপ্ন নিয়ে কথা শুনার জন্য আলামেন আপনার গল্পটা একটু শুনতে চাই আপনি চড়াই উচরাই পার করে ফাইনালি এখন রেস্টুরেন্ট নিয়ে কাজ করছেন এবং সেই রেস্টুরেন্ট আমি খেয়ে এসেছি রেস্টুরেন্টে আসার পেছনের গল্পটা এবং সেখানে এই ফাউন্ডেশন আপনাকে কতটা হেল্প করেছে সো মাচ ফার্স্ট অফ অল যে আজকে আমি টিভি লাইভে যেখানে আমি আমার প্রিয় মেন্টরের সামনে কথা বলছি ইটস রিয়েলি গুড ফিলিং অ্যাকচুয়ালি তো আমি যে কথাটা বলবো অ্যাকচুয়ালি প্রথমত হচ্ছে যে আমি কিন্তু প্রবাসী ছিলাম স্যার হয়তো সঠিক জানেন কিনা আমি প্রবাস থেকে যখন ফিরছি তার আগে থেকেই আমি যে ব্যবসা করব এই মেন্টালিটি আমার সেট ছিল আমি প্রাউডলি বলছি যে আমার লাইফে আমার শিক্ষা জীবন শেষ করেও আমি কখনো দশ টাকার কিনে কিনিনি চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য আমি এটা কখনোই করিনি বা ট্রাই করিনি কোনো জবের জন্য কোথাও তো আমি যখন প্রবাসে ছিলাম আমি এই কথাটা শুধু উল্লেখ করবো যে আমি প্রবাসেও বিজনেস করেছি ওখানে আমি মালয়েশিয়াতে ছিলাম দোয়ার ইঙ্গিত মানে দুই টাকার দোকান ছিল তো ওইখানে যে সাবান গুলো ছিল তো দুই টাকায় চার পিস আমি ওই সাবানটা কিনে বেশি করে কিনে আমি যারা প্রবাস থেকে সাবান কিনে আনে তাদের কাছে আমি বেশি দামে বিক্রি করেছি ওই সময়টাতে তারপরে আমার টেন্ডেন্সিটা ছিল আমি কিছু করবো তো প্রবাস জীবন থেকে ব্যাক করে আমি দু সালে চলে আসি এসে আমি চেষ্টা করি যে আমার যে এক্সপিরিয়েন্স আছে বা আমার যে দক্ষতাটা আছে সেইটাকে কাজে লাগে কিছু করতে তো আমি ইংলিশে পড়াশোনা করেছি যদি কমার্স ব্যাকগ্রাউন্ড তো ইংলিশে আয়েন্স পড়া ছিল দ্যাটস ওয়াই আমি চেষ্টা করলাম যে আমার গ্রামে বাচ্চাদেরকে এটা ডেভেলপ করে জানা আমি একটা কোচিং করি আপুর সাথে আমার একটা মিল আছে তো কোচিংটা الحمدালلہ অনেক বুস্টিং করে আমার প্রায় 150 স্টুডেন্ট আমি কাজ করি বাট তারপর আমার আকাঙ্ক্ষা ছিল যে আমার বিজনেস রিলেটেড ওইটা তো আমার সেবামূলক তো বিজনেস রিলেটেড আসার জন্য আমি যখন করোনা চলে আসে 2020 সাল ওই সময়ে ওই কোচিং কেন্দ্রে আমি একটা ছোট্ট স্টেশনারি দোকান করি যেটা আমার स्टूडेंट আছে তো ওর সাথে আরেকটা রোমে আমি স্কুলের সাথে একটা দোকান করি এই হচ্ছে আমার কাজের শুরু কিন্তু করোনা কালীন সময় যখন আসে 2020 সাল তখন থেকে আমি অনলাইন একটু বেশি সময় দেওয়া শুরু করি ওখানে কাজের চাপ কমে যায় তখন আমি মূলত অনলাইন ব্যবসার পিছনে ছুটি যে কি করা যায় তখন অন্য একটা গ্রুপে আমি প্রথমে যুক্ত থাকি তখন আসলে এতটা বুমেরাং হয় না সবকিছু তো ওই গ্রুপ থেকে আমাকে একটা ভাই নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে ইনভাইট করে এই যে শুরু তারপর আর পিছন ফিরে তাকাতে হয় নাই আমি তখন ফাইন্ড আউট করলাম আমি কি নিয়ে কাজ করতে পারি তখনই আমি দেখলাম আমার বাগেরহাটের ফুড হচ্ছে মধু আছে আমি মাত্র এগারোশো টাকা দিয়ে দুই কেজি মধু নিয়ে স্টার্ট করি আলহামদুলিল্লাহ ওই মধুর বিজনেসটাই আমাকে এখন পর্যন্ত নিয়ে আসছে আর আপনি যেটা বলছিলেন স্যার স্যারি যে রেস্টুরেন্ট আমার ওখানে গিয়েছেন এটা আমার অনেক ভালো লাগার জায়গা ওই রেস্টুরেন্টটা আমার আর একটা উদ্যোগ সেটা নিজের বলার মতো ফাউন্ডেশন থেকেই এবং নিজের বলার মতো ফাউন্ডেশনের যৌথ উদ্যোগ কিন্তু ওটা শুধু আমার একা না আরো বেশ কয়েকজন উদ্যোক্তা নিয়ে আমি প্রত্যেকেই আমরা দশজন ছিলাম এখন সবাই নেই কারণ অনেকে তো রানিং করতে পারে না এবং একটা জিনিস বলি আপনি বলেছিলেন ভালো মানুষ হতে সেখানে আমি আইবে আজকে বলে যাচ্ছি যারা ছিল আমার চারটা আপু ছিল তো তাদের আমি যখন ডিড করেছিলাম তখন সেই ডিটে আমি লিখিয়েছিলাম যে যদি কোনো কারণে আমার এই বিজনেস ভ্যানিস হয়ে যায় যে অ্যাসেট থাকবে ওই অ্যাসেট থেকে প্রথমে সেই চারজনের টাকা পেমেন্ট করতে হবে কারণ একজন নারী বা আপুর অনেক কষ্টের টাকা এবং আমি সেটা পেরেছি আলহামদুলিল্লাহ তারা যখন আসলে এটার সাথে ম্যাচিং করতে পারেন তারা দূরে থাকে সংসার আছে ওইটা যখন পারে নাই আমি তাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করেছি আমার বিজনেস থেকে আমার ব্যক্তিগত ভাবে আমি এখন টোটাল সবার টাকা পরিশোধ করেছি তারা হ্যাপি এক টাকাও কম দেয়নি বরঞ্চ আরো বেশি দিয়েছি আপনি এই যে ব্যবসা করার জন্য বা এভাবে শূন্য থেকে ঘুরে দাঁড়ানোর জন্য সেল বাড়ানোর জন্য যে নেটওয়ার্কিং সেই নেটওয়ার্কিংটা আপনার ব্যাপক হয়েছে সেটা আমি বুঝি আপনাকে অনেকেই চেনে এই ফাউন্ডেশনে এবং আমি সবসময় যেটা বলি যে কমিটমেন্ট ঠিক রাখো প্রোডাক্ট কোয়ালিটিতে যেন কখনো আমরা ঝামেলা না করি ভালো পণ্য হলে এটা বিক্রি হবে এবং ইউনিক পণ্য হলে সেটা বিক্রি হবে আপনার শাড়িটা কিন্তু খুবই ইউনিক সো এরকম ভাবে আমি মনে করি যে আপনার রেসিপিগুলো আমি দেখেছি খুবই ইউনিক ছিল এবং শুشاد হচ্ছেনি নিজে রান্না রান্না নিজে রান্না একটা কোয়ালিটি যে আপনি নিজেই শেফ আপনার রেস্টুরেন্টের তার মানে আপনি ওই ফুডটা আমি সবসময় বলি যে তুমি যে পণ্য বিক্রি করতে চাও এটা আগে নিজে খাও তাহলে পরে মা কাস্টমার এটা আরো বেশি পছন্দ করবে সো এগেইন আমি মনে করি যে আপনার এই এগিয়ে যাওয়ার পথে আপনি কোন কোন জিনিসগুলোকে পজিটিভলি আপনি ফলো করেছেন বলে আজকে এই জায়গায় আসতে পেরেছেন স্যার নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের যে একটা জিস্ট ম্যাজিক পাওয়ার আছে আমি সব সময় এটা বলতে চেষ্টা করি বা নিজে এটা ধারণ করতে চেষ্টা করি এই যে ধারাবাহিকতা এবং আপনার একটা স্লোগান যেটা লেগে থাকার মূল মন্ত্র শেখা এই লেগে থাকাটাকে আমি অনেক বেশি ধারণ করি আমি কোনো কাজই তাকে ফেইলিওর বলতে রাজি না মানে সাকসেসের যেহেতু কোনো লিমিটেশন নেই সো ব্যর্থতারও আমি কোনো লিমিটেশন বুঝি না আমি মনে করি যে কোনো কিছু পাই নাই তার মানে আমার ওই ভুল ছিল আমি কারেকশন করার চেষ্টা করতেছি তো নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন থেকে আমি এই শিক্ষাটা পেয়েছি যেমন আমি যদি উদাহরণ বলি একটা কথা ছোট্ট করে যে আমি যদি ভালো ড্যান্সার হই বাট আমি যদি স্টেজ না পাই তাহলে কিন্তু আমি আমি পারফর্ম করতে পারবো না তো আমার জায়গাটা এটা ফ্লপ হয়েছে আমার লাইফে অনেক ড্রিম ছিল যখন আমি প্রেজেন্টেশন করতে খুব ভালো লাগে আপনি জানেন আমি আপনি রেখেছেন আমাদের কোলা বিভাগে সম্মেলন ডিএ সম্মেলনগুলো আমি প্রেজেন্টেশন করেছি এই প্ল্যাটফর্মটা কিন্তু আমাদের যে স্কিল গুলো আছে এটাকে বুস্টিং করার মত একটা ব্যাপক জায়গা তো আমি সেটা পেয়েছি এবং আমি সেটা কাজে লাগিয়েছি আমার সাকসেস এটাই তাই আমরা আপনার স্বপ্ন এবং শেষ কিছু কথা এক মিনিটের মধ্যে আপনি চিন্তা করে রাখেন আপনি নিজের কাজের মাধ্যমে নিজেকে তুলে ধরেছেন একটা জায়গায় আপনাকে অনেকেই চেনে এবং আপনাকে আপনি ঢাকায় থাকলেও আপনাকে দিনাজপুরের মানুষও চেনে ঢাকার মানুষও চেনে আছে আরো অনেক বেশি মানুষ চিনবে আপনার আগামী দিনের স্বপ্ন কি স্যার আমার আগামী দিনের স্বপ্ন হচ্ছে যে আমি একটা বড় ফ্যাক্টরি করব সেখানে তিনশো চারশো জন মানুষের কর্মসংস্থান তৈরি করবো এই স্বপ্নগুলো খুব গুরুত্বপূর্ণ স্বপ্নটা বড় করেই দেখতে হয় এই যে আপনি আপনি কিন্তু এখন স্বপ্নের পিছনে ছুটবেন কারণ আপনি এটা মনে ধারণ করেছেন যে আমি তিনশো চারশো মানুষের কর্মসংস্থান তৈরি করবো সো এইটা আপনাকে প্রতিনিয়ত আঘাত করবে যে আমি কিন্তু এটা করতে চাই যে আমি আগে পঞ্চাশ টাকা ইনভেস্ট না এখন আমি সেই সাহসটা রাখি স্যার এখন এটা খুব ইম্পর্টেন্ট কারণ অনেকেই টাকা কে ব্যবহার করতে চান ব্যবহার করতে আপনি জানেন টাকাটা অনেক ধন্যবাদ আপনি যদি একটু বলেন আপনার স্বপ্নের কথা

মিট একটা টিম গিয়েছিল ওখানে তো ওনারা আমি শর্মা দিলাম দুপুরবেলা আমি নিজে তৈরি করে দিলাম শর্মাটা খাওয়ার পরে বললো যে আমি অনেক জায়গায় শর্মা খেয়েছি বা ফার্স্ট এতটা টেস্টি ছিল সে আরো তিনটা পার্সেল আমার কাছ থেকে নিয়ে গেল তো এটা আমার জন্য অনেকটা ইন্সপায়ারেশন স্যার তো আমি এটাই চাচ্ছি যে আমার রেস্টুরেন্ট বিজনেসটাকে আমি ছড়িয়ে দেবো সারা বাংলাদেশে যদি আল্লাহ আমাকে দোষিক দেয় আর আমার ট্রেডিশনাল ফুড নিয়ে যে বিজনেস কারণ ওটা অটো সুইচ হওয়া সম্ভব রেস্টুরেন্ট বিজনেসটা তো আমার ট্রেডিশনাল বিজনেস হচ্ছে আমার আগের যে প্রোডাক্টগুলো উৎপন্ন হয় বিশেষ করে আমাদের আমি সকল নিয়ে কাজ এবং অলরেডি করছি আমার নারকেলের তেলটা বিশেষ করে কোকোপিট হয় তারপরে যে নারকেলে যে আমাদের ঝাড়ুটা তৈরি হয় শলা থেকে এই প্রোডাক্ট গুলো নিয়ে আমি ব্যাপক ভাবে সারা বাংলাদেশের ন্যাশনাল ইন্টারন্যাশনালি পরে বাট আমার প্রথম চিন্তা আমি ন্যাশনালি যেন বাগেরহাটকে চিলাই পারে বা জেলাকে ব্র্যান্ডিং করতে পারে অসামারিক এটা একটা খুবই ভালো নিয়ম জেলাকে ব্র্যান্ড করা ঠিক আমরা আসলে একই কাজ করছি জেলাকে ব্র্যান্ডিং করছি একই সঙ্গে বাংলাদেশকে ব্র্যান্ডিং করছি আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ এখানে এসে আপনাদের গল্প শেয়ার করার জন্য এবার আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনাদের কথা শুনে অনেকেরই মধ্যে সাহসদরী হবে নতুন কিছু করার আবার যদি থেমে যাওয়ারও চিন্তা থাকে আবার শুরু করার অনেক ধন্যবাদ শুনলেন দুজনের গল্প এবং ডেফিনেটলি খুবই ইন্সপায়ারিং গল্প এই গল্পগুলো দেয়া হয় মূলত আপনাদের মধ্যে স্বপ্ন তৈরি করার জন্য ভাবনা তৈরি করার জন্য এবং আপনারা যাতে তাদের গল্প শুনে নিজেও ভাবতে পারেন যে তারা পারলে আমরা কেন পারবো না এই প্রশ্নটা যখন নিজের মধ্যে তৈরি করতে পারবেন যে তারা পারলে আমরা কেন পারবো না এবং আমি আরো বেটার কিছু করতে পারবো এই স্বপ্নটা যখন লালন করবেন তখন আপনাকে কেউ আর থামাতে পারবে না どうぞ。